আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি হাট থেকে। আর রবিবার রাজশাহী সিটি হাটের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে দুইটা গরু দেখাবো। দুইটা গরু নিয়ে আসছেন সুদূর নওগাঁ জেলার মান্দা থানা থেকে আমাদের একজন বিক্রেতা ভাই। ওনার কাছে নাকি আরও এরকম গরু আছে। কথা বলবো তার সাথে এবং জানবো তার কালেকশনের আজকের এই দুইটা গরু কেমন দামে এবং কি কি জাতের গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
হাটের মধ্যে এখানে বেশ ভালো গরুর মধ্যে আপনাকে দুইটা দেখছি।
জি
আচ্ছা আচ্ছা, তো সাধারণত কি এই ধরনের গরু বিক্রি করা হয় হাটে?
হ্যাঁ হ্যাঁ,
এরকম গরু কতগুলো আছে আপনার কাছে?
অনেক আছে, এগারো পনেরো বিশটা আছে।
পনেরো বিশটা আছে। আজকে দুইটাই নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা শাহিওয়াল
শাহিওয়াল ক্রস ব্রাহ্মা বলবেন। আচ্ছা আচ্ছা, এটার দাঁত কয়টা ভাই?
এটা বয়স দুই দাঁত হলো ভাই কেবল,
দুই দাঁত কেবল হয়েছে। আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি কতটুকু ওজন হতে পারে?
দশ মন,
দশ মন। এটাকে আর বড় হবে?
আরো বড় হবে কি বলতো, দুই দাঁত বয়স।
কত বড় হতে পারে?
এটা পনেরো মন পার হবে ওয়েট, বয়স হলো।
পনেরো মন পার হবে আশা করছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাওয়া, কম তো আছে।
হ্যাঁ হ্যাঁ, দামে দর হলে অবশ্যই কম হবে।
কেউ দেখেছে এখন পর্যন্ত?
হ্যাঁ দেখেছে দাম দর,
কেমন দাম পাচ্ছেন আপনি?
দাম তিনশো ভাঙা ভাঙা করে।
তিনশো ভাঙতে বলে। আচ্ছা, এটা থেকে আরো মডেলিং গরু হচ্ছে এটা।
হ্যাঁ সুন্দরী, এটা এখনো বয়স হয়নি,
এখনো দাঁত পড়ে নাই,
বাচ্চা গরু।
বাচ্চা গরু। তাও ওজন কতটুকু আছে?
এটা দশ পনেরো কাছাকাছি,
দশ মনের কাছাকাছি। আচ্ছা, দশ মনের গরু, বাচ্চা গরু, বাহ ভালো সুন্দর কিন্তু গরুটা।
অনেক সুন্দর।
এটা জাত কি বলছেন আপনি? শাহিওয়াল, pure breed. এটার মোটামুটি কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চারশো বিশ।
চার লাখ বিশ। তবে আগের গরুটা যদি মানে যা পড়বে মন প্রতি, এটা তার থেকে দুই হাজার চার হাজার বেশি পড়বে, বোঝা যাচ্ছে সৌন্দর্য বেশি, পাঁচ হাজার বেশি পড়বে।
এটা সুন্দর আছে,
এটা এটা মোটামুটি
মনে প্রতি মনে প্রতি।
এটা মোটামুটি তাহলে দশ মন। তো আপনার নাম্বারটা একটু বলেন আমাকে, না মোবাইল নাম্বার এবং নামটা আপনার পরিচয় সহ।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আমার বাসা নওগাঁ জেলা মান্দা থানা, গ্রাম দোলাবাড়ি, Dolabari.
হাবিবুর রহমান, জি, দোলাবাড়ি। আর mobile number zero one seven double six nine four zero one four seven.
Zero one seven double six nine four zero one four seven.
অসংখ্য ধন্যবাদ। দর্শক, বড়হাটার সেরা সেরা গরুর মধ্যে অন্যতম সেরা আরও একটা গরু আমরা এখন দেখছি। গরুর মালিক হচ্ছেন এই চাচা। চাচার গরুটা কিন্তু গির জাতের গরু এবং অরিজিনাল গির নাকি কাকা?
হ্যাঁ, অরিজিনাল।
মাথা আর কান একদম দেখার মতো। দাঁত আছে না নাই? দুইটা দাঁত হয়েছে। দুই দাঁতের এই গরুটা চাচা নিয়ে দাঁড়িয়ে আছেন। ওজন কেমন আশা করছেন? ওজন পাঁচ থেকে সাড়ে পাঁচ মন। আইডিয়া ঠিক আছে মাশাআল্লাহ। দামটা কেমন কি রাখছেন? এক লাখ পঁচাত্তর চাওয়া। মোটামুটি দাম দর হচ্ছে কি? হচ্ছে কেমন হচ্ছে? পঞ্চাশ ভাঙতে বলছে। এখন কি এই খামারি গরুর বাজার তিরিশ হাজার টাকা মনের নিচে না উপরে? সত্যি কি নিচে? আসলেই আসলেই। তো দর্শক, এখন কিন্তু খামারি গরুর বাজারটা কিছুটা নিচের দিকে যাচ্ছে। আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো। এই হাটে কিন্তু অনেক বড় বড় গরু আছে, দেখার মতো গরু আছে। এই গরুটা মনে হয় দাম দর হচ্ছে অলরেডি। দর্শক, বড় হাটে একটা বডি বিল্ডার, একদম জিম করা গরুর মতো দেশি গরু দেখছি নিয়ে দাঁড়িয়ে আছেন একজন ভাই। আমি ওনার সাথে একটু কথা বলি। আপনার এই গরুটা জাতে কি?
দেশি ভাই,
দেশি। দেশি ব্রিডের এই গরুটার কতটুকু ওজন হতে পারে?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ। দাম কেমন কি রাখবেন?
দাম চাচ্ছি আটচল্লিশ পঁয়তাল্লিশ,
চাচ্ছেন এক লাখ আটচল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, যেই দাম পাচ্ছেন। তো মোটামুটি কেমন দাম আসছে বা বিক্রির টার্গেট আছে কেমন?
তিরিশ চল্লিশ ভেঙে করছে,
তিরিশ পর্যন্ত দাম পেয়েছেন, চল্লিশ ভাঙতে বলে।
চল্লিশ ভেঙে।
তাহলে আশা করা যায় যে পঁয়ত্রিশ ছত্রিশ এরকম বেচাকেনা হতে পারে, আল্লাহ লিখে রাখলে হবে।
আল্লাহ রেজে গেলে হবে।
আবার অনেক সময় হয় কি তিরিশ থেকে দুই হাজার বেশি হলেও বিক্রি করে যেতে হয়। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আমরা আর একটু ঘুরি, আপনাদেরকে এবার একটু কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখাই। রাজশাহী সিটি হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে নিতে পারবেন।